যে কোনো দরকারে পানি তোলার জন্য কিন্তু এরকম সাবমার্সিবল পাম্পগুলো ইউজ করতে পারেন।
এই হ্যাঁ জগ পাম্প আছে, তারপরে এই যে জেট পাম্প আছে, এটা হচ্ছে হলো জমানো পানি থেকে পানি উঠাইতে পারবে।
জেট পাম্প। আচ্ছা,
আর এটা হলো টিউবওয়েলের সাথে লাগাই দিলেই পানি উঠাইতে পারবে।
মানে মাটির গভীর থেকে পানি তুলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ টিউবওয়েল, এটা গভীর পানি থেকে টিউবওয়েলের সাথে লাগাই দিলে এটা পানি তুলতে পারবে।
আচ্ছা, সাবমার্সিবল কল থেকে।
এটা হলো সাবমার্সিবল, তল থেকে পানি উঠাইতে পারবে। এটাতে কি সুবিধা, মাত্র একশো আশি ওয়াট লেখা রয়েছে, দুইশো ওয়াট সোলার লাগাইলেই সে পানি তুলতে পারবে।
আচ্ছা, মানে দুইশো ওয়াট কোন সোলারগুলা?
দুইশো ওয়াট সোলারটা হচ্ছে এই যে এই সোলারটা, এই যে এই যে দুইশো ওয়াট সোলার, শুধু সোলার।
মানে একটা সোলার লাগালেই হবে, এরকম একটা সোলার নেবেন আর এরকম একটা মোটর নেবেন, তাইলেই হবে।
দিনের বেলার জি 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 যাদের বাড়িতে পুরাতন আইপিএস আছে, বাট এসি আইপিএস, যারা আপনার ওই আইপিএস দিয়ে তারা কারেন্টের যে সামানাগুলো চালাইতেছে ব্যাকআপ আইপিএস ব্যাটারি দিয়ে, তাদের মনে করেন এখন তারা তো একটা কারেন্ট বিল দিচ্ছিল, এটা ব্যবহার করলে হাইব্রিড এই কনভার্টার ব্যবহার করলে তার এক্সট্রা কারেন্ট লাগতেছে না, সে সোলার দিয়ে সোলার লাগায়, সোলার দিয়ে এই হাইব্রিড কনভার্টার দিয়ে তার ওই আইপিএস এর সাথে সংযোগ দিয়ে ডিসি মোড থেকে এসি মোড রূপান্তরিত হচ্ছে ইনশাল্লাহ।
আইপিএস আছে। আচ্ছা, সুন্দর। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমরা রয়েছি এই মুহূর্তে জয়নাল ইলেকট্রিক, আর এখানে দেখেন সোলারের প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছেন। আজকে নতুন কিছু আইটেম দেখাবো আপনাদের, এন্ড সোলার তো দেখাবোই। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে জয়নাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে, আল্লাহ শুক্রিয়া।
জি, শুরুতে অ্যাড্রেসটি বলবেন আপনাদের।
ঢাকা নবাবপুর গুলিস্তান হানিফ ফ্লাইওভারের সাথে মিশনই সুন্দরবন স্কয়ার মার্কেট অপোজিটে, বিআরটিসি কাউন্টারের অপোজিটে এবং ঘরোয়া হোটেলের অপোজিটেই সুন্দরবন স্কয়ার মার্কেট।
আচ্ছা, জি, অপোজিট। ঠিক আছে। তো আজকে এখানে নতুন কি কালেকশন রাখছেন আপনি?
আমাদের নতুন কালেকশন সোলার জগৎ তো আছেই, বাট সোলারের যত সরঞ্জাম লাগে সকল কিছু আমাদের কাছে ইনশাল্লাহ কম বেশি আছে।
জি, আচ্ছা, সোলারে যা যা প্রয়োজন সকল কিছু পাচ্ছেন, পাশাপাশি ইরিগেশন আইটেম আছে এন্ড সেচ পাম্পের আইটেম পেয়ে যাচ্ছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 জি
এন্ড বাসার মধ্যে যারা হচ্ছে সোলার দিয়ে পানি তুলতে চাচ্ছেন, মানে সাবমার্সিবল করতে চাচ্ছেন, ওই ধরনের আইটেম কিন্তু স্পেশালি আজকে দেখাবো আমরা।
জি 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 জি
তাহলে শুরু করেন, কোনটা দিয়ে শুরু করতেছেন?
হ্যাঁ, যাদের বাসা বাড়িতে যে তাদের যে মনে করো কূপে পানি আছে, তো খালে পানি আছে, তাদেরকে পানির প্রয়োজন, পানি উঠাইতে চায় কিংবা পুকুরকে সেচ দিতে চায়, সেই ক্ষেত্রে যে জগ পাম্প বলে।
জি জি, আচ্ছা, আপনার একটা ছোট্ট বাগান আছে বা একটা ছোট্ট খামার আছে, খামারে পানি তুলতে চাচ্ছেন, বাগানে পানি তুলতে চাচ্ছেন, আপনার যে কোনো দরকারে পানি তোলার জন্য কিন্তু এরকম সাবমার্সিবল পাম্পগুলো ইউজ করতে পারেন।
জি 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 এটা হ্যাঁ জগ পাম্প আছে, তারপরে এই যে জেট পাম্প আছে, এটা হচ্ছে হলো জমানো পানি থেকে পানি উঠাইতে পারবে।
জেট পাম্প। আচ্ছা,
আর এটা হলো টিউবওয়েলের সাথে লাগাই দিলেই পানি উঠাইতে পারবে।
মানে মাটির গভীর থেকে পানি তুলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ টিউবওয়েল, এটা গভীর পানি থেকে টিউবওয়েলের সাথে লাগাই দিলে এটা পানি তুলতে পারবে।
আচ্ছা, সাবমার্সিবল কল থেকে।
এটা হলো সাবমার্সিবল, তল থেকে পানি উঠাইতে পারবে। এটাতে কি সুবিধা, মাত্র একশো আশি ওয়াট লেখা রয়েছে, দুইশো ওয়াট সোলার লাগাইলেই সে পানি তুলতে পারবে।
আচ্ছা, মানে দুইশো ওয়াট কোন সোলারগুলা?
দুইশো ওয়াট সোলারটা হচ্ছে এই যে এই সোলারটা, এই যে এই যে দুইশো ওয়াট সোলার, শুধু সোলার।
মানে একটা সোলার লাগালেই হবে, এরকম একটা সোলার নেবেন আর এরকম একটা মোটর নেবেন তাইলেই হবে,
দিনের বেলার জি জি জি, দিনের বেলা রোদের আলো থেকেই আপনি সরাসরি পানি তুলতে পারবেন, কোনো ব্যাটারি লাগবে না।
মানে কোনো ব্যাটারি লাগবে না, জাস্ট সূর্যের আলোতেই।
ব্যাটারি একমাত্র রাতের ব্যাকআপের জন্য।
আচ্ছা, মানে আপনি চাইলে এক্সট্রা ব্যাটারিও নিতে পারেন।
তো সেই ক্ষেত্রে হ্যাঁ জি জি, সে এক্সট্রা ব্যাটারি নিয়েও সে কাজ চালাইতে পারবে কালেকশন দিয়ে। সে ব্যাটারি ছাড়াই সে এরকম দিনের বেলা পানি তুলতে পারবে। এই সাবমার্সেবল দিয়ে তুলতে পারবে, জেট পাম্প দিয়ে টিউবওয়েলের সাথে উঠে তুলতে পারবে, জনা জমানো পানি থেকে এটাকে জগ পাম্প বলে, এটাতেও পানি তুলতে পারবে।
আচ্ছা, এগুলা জি
দুটোতেই একশো আশি, তিনোটাই একশো আশি ওয়াট সোলার লেখা আছে, দুশো ওয়াট সোলার লাগাইলেই সে যথেষ্ট পরিমাণ সে পানি তুলতে পারবে।
জি আচ্ছা, এগুলোর গুণাগুণ প্রাইস সম্পর্কে একটু বলবেন।
গোড়াগড়ি এগুলো চায় না, এটা কোয়ালিটি ভালো ইনশাল্লাহ।
চাই না, ঠিক আছে।
তো সেই সুবাদে আমরা রেটও ভালো রেট দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এর রেটও পঁচিশশো টাকা, এর রেটও পঁচিশশো টাকা, এই রেট হলো তিন হাজার টাকা।
পঁচিশশো টাকা পড়তেছে, পঁচিশশো, তিন হাজার টাকা, মানে সাধ্যের মধ্যেই না, এত কমে।
হ্যাঁ, সাধ্যের মধ্যে ইনশাল্লাহ, অল্প টাকার মধ্যে সে এরকম পানি তুলতে পারছে।
পানি কেমন উঠবে এটাতে?
পানি ইনশাল্লাহ পানি উঠবে, এটা বলা যাইতেছে আপনার পাঁচশো লিটার পানি তুলতে পারবে এক নিমেষে, এক ইসে পাঁচশো হাজার পানি তুলতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
পাঁচশো লিটার। আচ্ছা আচ্ছা, সাথে সোলার সহ প্রাইসটা কেমন পড়তে পারে?
পানি তার ব্যাকআপ বুঝে পানি তুলবে ইনশাল্লাহ, অসুবিধা নেই। সোলার সোলার এখন হচ্ছিল আপনার বাইশ টাকা ওয়াট। হুম, দুইশো ওয়াট সোলার দাম কত?
বাইশ টাকা ওয়াট পড়তেছে।
চার হাজার চারশো টাকা।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের তো আছে।
কয়েকটা ব্র্যান্ডে আছে, আমরা যেটা রেগুলার আইটেম চলে চলতেছে ওইটার কথাই বলতেছি।
ঠিক আছে, এরপর কি কালেকশন দেখতেছি? এই পাশে কি কালেকশন আছে?
এরপরে আমাদের কালেকশন আছে এই যে মনে করেন যে hybrid converter, Hybrid converter এটা আমাদের নিজস্ব টেকনোলজি, এটা জাপানি পার্টস যেটা তৈরি।
hybrid converter. আচ্ছা, কাজটা কি এটা?
তো আলহামদুলিল্লাহ এটা কোয়ালিটি সম্পূর্ণ। যাদের বাড়িতে পুরাতন আইপিএস আছে, বাট এসি আইপিএস, যারা আপনার ওই আইপিএস দিয়ে তারা কারেন্টের যে সামানাগুলো চালাইতেছে ব্যাকআপ আইপিএস ব্যাটারি দিয়ে, তাদের মনে করেন এখন তারা তো একটা কারেন্ট বিল দিচ্ছিল, এটা ব্যবহার করলে হাইব্রিড এই কনভার্টার ব্যবহার করলে তার এক্সট্রা কারেন্ট লাগতেছে না, সে সোলার দিয়ে সোলার লাগায়, সোলার দিয়ে এই হাইব্রিড কনভার্টার দিয়ে তার ওই আইপিএস এর সাথে সংযোগ দিয়ে ডিসি মোড থেকে এসি মোড রূপান্তরিত হচ্ছে ইনশাল্লাহ।
আইপিএস আছে। আচ্ছা, সুন্দর কথা হচ্ছে আপনি আপনার বাসায় নন সোলার আইপিএস আছে, এটাকে সোলার আইপিএস এ রূপান্তর করবেন জাস্ট এই ডিভাইসের মাধ্যমে।
হ্যাঁ, সোলার রূপান্তরিত হবে, জি জি, হ্যাঁ এই ডিভাইসের মাধ্যমে।
এন্ড সাথে সোলার তো অবশ্যই লাগবে।
হ্যাঁ সোলার লাগবে, এটাতে ছয়শো ওয়াট সোলার নিলেই যথেষ্ট ইনশাল্লাহ।
জি, এটা কত প্রাইসটা কত পড়তেছে?
তার একটা পরিবারে এটার দাম হচ্ছে হলো একশো এম্পিয়ারের দাম চব্বিশ ভোল্ট, সেটার দাম হচ্ছে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
আর বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার তার দাম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, নেক্সট কি কালেকশন দেখবো?
নেক্সট কালেকশন হচ্ছে হলো এই যে আপনাকে যেটা আপনার আমার আকর্ষণীয় যেটা নতুন সাজে আসছে বিএফটি কন্ট্রোলার।
এই ছোট্ট ডিভাইসটা কি একদম লেটেস্ট। আচ্ছা, কাজটা কি মূলত?
যাদের ইরিগেশন পাম্প, যারা মাঠে পানি দিতে চায় তাদের জন্য যদি এক ঘোড়া মোটর, দুই ঘোড়া মোটর, পাঁচ ঘোড়া মোটর, এরকম স্টেপ বাই স্টেপ সে এই বিএফটি কন্ট্রোলার দিয়ে আর তার ওই যে যে পাম্প আছে, মোটর আছে, ওই মোটর দিয়ে এই বিএফটি কন্ট্রোলার দিয়ে সোলার দিয়ে সোলার এটা মনে করেন এক হাজার সোলার দিলে সে এক ঘোড়া পানি উঠাইতে পারবে এবং এই বিএফটি কন্ট্রোলার দিয়ে সে পানি উঠাইতে পারতেছে।
জি, সোলার। আচ্ছা,
এর জন্য এর এক গোড়ার জন্য আছে দুই গোড়া, চার গোড়া, পাঁচ গোড়া, সবগুলো সাইজ আছে।
ঠিক আছে। এগুলা কত পড়বে?
এটা বলে irrigation pump B F T controller.
Controller.
জি, এটা ব্যাটারির কোনো প্রয়োজন নাই, দিনের বেলা রোদের আকর্ষণেই তার সে পানি জমিতে পানি দিতে পারবে
প্রাইসটা কত চান? আচ্ছা, ব্যাটারি নিলে রাতের বেলাও আপনি চালাতে পারবেন।
আর রাতের ব্যাকআপের জন্য। জি কালেকশন
আচ্ছা, নেক্সট কি দেখতেছি, এটা কি গার্ড ইনভার্টার?
না, এটা হচ্ছে আপনার অন গ্রিড ইনভার্টার, যাদের সরকার যাদেরকে নেট মিটারিং লাগাইতে বলতেছে, net metering on grid inverter, মানে সরকার তাদেরকে বিদ্যুৎ দেবে কিন্তু তাদেরকে সোলার লাগাইতে বলতেছে, তাকে বলা হয় নেট মিটারিং।
ওয়ান গ্রেড। আচ্ছা, জি, সোলার লাগাতে।
নেট মিটারিং যারা করতে চায়, তারা এক কিলো, দুই কিলো, হাফ কিলো, তাদের জন্য এই ডিজিটাল ইনভার্টার অন গ্রিড এবং আপনার হচ্ছে হলো বুবা ইনভার্টার যেটা অন গ্রিড অফ গ্রিড দুটাই, সেটাও কাজ চলবে।
আচ্ছা,
হুম, সেটা হচ্ছে হলো আপনার যে D J D C on grid off grid, এটা হলো এক হাজার ভিএ, এক হাজার ভেতর এক হাজার ওয়াট, এক হাজার যারা সোলার লাগাচ্ছে তার এক হাজার অন গ্রিড ইনভার্টার লাগবে, দুই হাজার বললে দুই হাজার, এই পর্যায়ক্রমে পাঁচ হাজার, দশ হাজার সকল কাজ আমরা ইনশাল্লাহ করে থাকি অন গ্রিডের ডেস্কো।
এটা কয় হাজার ওয়াটের? এক হাজার, এক হাজার ওয়াটের। আচ্ছা, দুই হাজার। আচ্ছা, এখানে তো কন্ট্রোলার আছে, অনেকগুলা কন্ট্রোলারও আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাইতেছি স্টেপ বাই স্টেপ। এই যে আপনার আমাদের কাছে কন্ট্রোলার কয়েকটা আছে, এটা হলো যে এমপিপিটি কন্ট্রোলার, অল্প টাকার মধ্যে চায়না, এটা রাউটার কালেকশন আছে, ওয়াইফাই, এই যে ওয়াইফাই কালেকশন আছে।
এমপিপিটি। আচ্ছা, ওয়াইফাই
এই এমপিপিটি এই কন্ট্রোলারটা নিলে পরে তার এই যে রাউটার কালেকশন দিতে পারবে, তার এই ফাংশন আছে, এই যে রাউটার এই যে কালেকশন ফাংশন আছে, এই যে ইউএসবি সিস্টেম আছে, সে মোবাইলও চার্জ করতে পারবে এবং তার মিটারে সবকিছু শো করবে।
যে মোবাইল চার্জ।
সোলারের মিটার এটা আর কি, সোলারে কি পরিমাণ ভোল্টেজ আছে, সে বিদ্যুৎ কি পরিমাণ ব্যবহার করতেছে লোডে, এবং ব্যাটারিতে কি পরিমাণ চার্জ আছে, এটাতে সকল কিছু দেখাবে ইনশাল্লাহ।
জি জি, ঠিক আছে।
এটা কোয়ালিটি সম্পূর্ণ, এটা দামের দিক দিয়েও কম আছে ইনশাল্লাহ।
প্রাইসটা কত এটার?
এর পঁচিশশো টাকাতে শুরু করে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার বিভিন্ন কোয়ালিটি আছে।
পঁচিশ। আচ্ছা, নেক্সট আরো ইনভার্টার আছে এই পাশে, ইনভার্টার কালেকশন,
এই যে এই যে বলছিলাম অন গ্রিড, অন গ্রিড এটা বোবা ইনভার্টার বলে, মানে অ্যানালগ।
মোবাইল ইনভার্টার। আচ্ছা,
এই যে এক হাজার, যাদের এই যে অন গ্রিড নেট মিটারিং কাজ, যারা সরকার নেট মিটারিং লাগাতে বলছে তাদের জন্য ওই যে এক হাজার ইনভার্টার, দুই হাজার, তিন হাজার এর পর্যায়ক্রমে আছে।
জি, আচ্ছা,
সে নেট মিটারিং যদি কেউ করতে চায়, এটা অন গ্রিড ইনভার্টার, সে এটা মিটার সাথে সংযোগ হবে, সেই সুবাদে এটা হলো সেই মিটার।
ওয়ান আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই পাশে লাইট আছে, এই যে দেখেন আপনি, এটা কি কি লাইট বলে? Focus light,
হ্যাঁ, এটা হলো এসি, মানে কারেন্টের।
এসি লাইট। আচ্ছা, কারেন্টে চলবে,
হ্যাঁ হ্যাঁ কারেন্টের। এটা হচ্ছে হলো আপনার ফোকাস লাইট বলে, হ্যালোজিং লাইট বলে আর কি। এটা দুই চোখ আছে, এক চোখ আছে, এটা দুই চোখ, এটা ছয় মাস গ্যারান্টি আছে, দাম অনলি বারোশো টাকা, দুই চোখ।
হ্যালোজেন লাইট। বারোশো টাকা নিতে পারবেন। আচ্ছা,
আর এক চোখ আছে হচ্ছে হলো আপনার এক হাজার টাকা, ছয় মাস গ্যারান্টি।
ঠিক আছে। এই পাশে স্ট্রিট লাইটের কালেকশন আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ এটা স্টিচ, এটা হলো, এটা হচ্ছে হলো সেন্সর লাইট, সোলার দিয়েও চার্জিং হবে, বাট কারেন্ট থেকেও চার্জিং হবে, দুটি অপশনই আছে।
এন্ড এখানে এটা কি সোলার সিস্টেম? সেন্সর। জি, কারেন্ট।
এই যে এখানে এই যে চার্জিং এর যেখানে ব্যবস্থা আছে, যে এখানে হলো এসি চার্জিং করবে, মোবাইল চার্জারে চার্জিং করতে পারবে, বাট এই যে দিনের বেলা আপনার সোলার থেকে চার্জিং হবে।
চার্জ।
এটা অফিস আদালত, রাস্তাঘাট, যেখানে আপনার একটা পার্টিতে গেল, এটা সাথে করে নিয়ে তার উপভোগ করতে পারবে। এটা সেই পরিমাণ আলো দেয়, সুন্দর আলো, বিশাল আলো।
প্রাইসটা কত এটা?
এর দাম হচ্ছে হলো আপনার ছোট যেটা, এটা হচ্ছে দাম হলো পনেরোশো, ছোটটা হচ্ছে হলো আপনার হলো বারোশো।
বারোশো টাকা। স্ট্রিট লাইট কি কি আছে আপনাদের কাছে?
এবার স্ট্রিট লাইট আছে আমাদের নিজস্ব কালেকশন করা চায়নার থেকে, এই যে চায়না মাল, এটা এটা আপনার হচ্ছে হলো একশো বিশ ওয়াট স্ট্রিট লাইট, একশো বিশ ওয়াট।
আচ্ছা, সেন্সর সহ না? একশো বিশ। আচ্ছা,
আপনার এটা হচ্ছে হলো সেন্সর সিস্টেম, এতে আরো উপকৃত রিমোট দিয়ে দেওয়া আছে, অফ অন সুইচ আছে এই যে, বাট আপনার হচ্ছে হলো এর সাথে রিমোট দিয়ে দিচ্ছে চায়নার থেকে, তারপর দেড় ফিট আপনার স্ট্রাকচার দিয়ে দিচ্ছে, যে জায়গা মন চায় সে জায়গায় এটা সেট আপ করতে পারবে।
জি, রিমোটও আছে। আচ্ছা, জি, সেট আপ করতে পারবেন। প্রাইসটা কত যাবে এগুলো?
এটা আপনার মনে করেন গাছের সাথে সেট আপ করতে পারবে, বাট আপনার বাঁশের সাথে সেট আপ করতে পারবে, সরকারি যে খাম্বা আছে খাম্বার সাথে এটা সেট আপ করতে পারবে, সেই জিনিস এর সাথে দিয়ে দেওয়া।
জি, সেট আপ করতে পারবেন।
এই যে দেখেন আপনাকে, এই যে এটা দেখেন, এই যে এখন আলো জ্বলতেছে দেখছেন, আপনাকে প্রাইস বলবো অবশ্যই।
ঠিক আছে, প্রাইসটা কত যাবে ভাইয়া? জি,
এই দেখেন এখন এটাকে অফ ই করে দেওয়ার কারণে এই আলো পড়লে এই যে বন্ধ হয়ে গেছে, হ্যাঁ এই দেখেন বন্ধ হয়ে গেছে, এই যে চার্জিং নিচ্ছে, এই বিদ্যুতের আলো থেকে চার্জিং নিচ্ছে, এই যে চার্জিং নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
বাট এখন আমি যদি আমি আবার এটাকে ওপেন করি, এই দেখেন আবার জ্বলে উঠছে, অটো অটো এটা, হ্যাঁ এটা অটোতে রোদে চার্জ হবে, আবার আধার হলে পরে এটা আবার আপনাকে আলোকিত দিবে।
চলে উঠছে, মানে অটোমেটিক সিস্টেম। আচ্ছা, মানে দিনের বেলা অফ থাকবে, রাতের বেলা জ্বলবে। ঠিক আছে,
এটা চায়না, এটা আমাদের অনলি এখন আমাদের এখন স্টক আছে কিছু, অল্প কিছু আছে, পাবে পঁচিশশো টাকা দিচ্ছি আপনাকে।
পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ এটা এক বছর ওয়ারেন্টি আছে, এটা কোয়ালিটি খুব সম্পূর্ণ ভালো এটা।
আচ্ছা আচ্ছা, আমরা তো অনেক কিছু আইটেম দেখলাম এখানে।
জি জি,
এখন আমরা একটু সোলার আইটেম দেখাই আমাদের দর্শকদের, কি কি ব্র্যান্ডের সোলার গুলো পাওয়া যাচ্ছে আপনার কাছে?
আমাদের কাছে বহু প্রকারের সোলার কালেকশন আছে ইনশাল্লাহ, আমরা অনেক কোম্পানি সোলার বিক্রয় করে থাকি, আমরা হোলসেল।
জি,
প্রিয় পাইকারি ভাইদের জন্য সুসংবাদ ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ ভালো রেটে দিব। খুচরো ভাইদের জন্য, বাংলাদেশে বিদেশে প্রবাসী যারা তাদের জন্য সুসংবাদ ইনশাল্লাহ আমরা ভালো মাল এবং ভালো কালেকশন সবকিছু আমাদের কাছে আছে।
ওকে, কত ওয়াট থেকে আছে?
পর্যায়ক্রমে আপনাকে দেখাইতে পারি, আপনি আসেন। আমাদের থেকে বিশ থেকে শুরু করে আড়াইশো ওয়াট বারো ভোল্ট পর্যন্ত, আবার বারো আড়াইশো ওয়াটের পর থেকে সাতশো ওয়াট পর্যন্ত আছে চব্বিশ ভোল্ট।
চব্বিশ ভোল্ট পাওয়া যাবে।
হ্যাঁ এই যে বারো ভোল্টের সোলারগুলো আপনাকে আগে আমি দেখাই।
আচ্ছা, জি জি, এগুলো সব বারো ভোল্ট।
এই যে এখান থেকে শুরু হচ্ছে বারো ভোল্টের সোলার, এই যে সোলার ল্যান্ড গোল্ড আছে, এই যে আপনার এই যে রহিম আফরোজের সোলার আছে, আমাদের দ্বারা সুপারস্টার সোলার আছে, গ্রামীণ শক্তি সোলার আছে, তারপরে এই যে পাওয়ার ল্যান্ডের সোলার আছে, এই যে আপনার জেনেটিকের সোলার আছে, হ্যাঁ দুইশো ওয়াটের সোলার, এই যে এখানে জেনেটিক আছে, এখানে যে আলো সোলার আছে, এই যে তারা গ্রিন সোলার আছে, হ্যাঁ সানল্যান্ড আছে, এই যে সানল্যান্ড সোলার আছে, হ্যাঁ তারপরে এখানে এই যে আপনার এই যে জেনেটিক আছে, এই যে সাফারি সোলার আছে, হ্যাঁ সব mono সোলার।
সোলার ল্যান্ড গোল্ড, রহিম আফরোজ এখানে আছে। আচ্ছা, সুপার স্টার পাওয়া যাবে, গ্রামীণ শক্তি, এখানে পাওয়ার ল্যান্ড পাওয়া যাবে, জেনেটিক দুইশো ওয়াটের। আচ্ছা, ঠিক আছে, আলো সোলার। আচ্ছা, সানল্যান্ড আছে এখানে, এই যে সানল্যান্ড। ওকে, আচ্ছা আচ্ছা, মানে সবই তো মনো প্যানেল।
এটা তিরিশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আর যেগুলো চব্বিশ ভোল্টের, এই পাশে কি কালেকশন আছে?
হ্যাঁ বারো ভোল্টের রেট বর্তমানে আমরা দিচ্ছি এখন, ভালো শীতকালীন অফার এখনো চলতেছে।
যে কত থেকে?
বারো ভোল্ট ধরবো আপনার বাইশ টাকা ওয়াট, বারো ভোল্ট একটু কম বেশি হইতে পারে, হ্যাঁ ব্র্যান্ড বলতে একটু কম বেশি হতে পারে, কিন্তু আদার্স বারো বা বাইশ টাকা ওয়াট বারো ভোল্ট।
বাইশ টাকা। এর মধ্যে কম বেশ হবে তো, মানে এটা হচ্ছে ব্র্যান্ড বুঝে। জি, ঠিক আছে।
আচ্ছা তারপরে এবার হচ্ছে আপনার চব্বিশ ভোল্ট দেখাই।
এন্ড চব্বিশ ভোল্ট। আচ্ছা,
চব্বিশ ভোল্ট হলে এই যে আপনার হলো সাতশো আট থেকে শুরু করে সাড়ে পাঁচশো আট আছে, চারশো আট আছে, তিনশো পঞ্চান্ন আছে, হ্যাঁ তিনশো আট আছে। এই যে এই এই সোলারগুলো চব্বিশ ভোল্ট, ঠিক আছে। এই যে মিচমিচে কালো, হ্যাঁ হ্যাঁ।
স্পেশাল আকর্ষণ তো ভাঁজ করা না?
এই আর একটা আমাদের নতুন সাজা সোলার আসছে, ফোল্ডিং সোলার বলে, দেখেন ফোল্ডিং সোলার।
এটা আচ্ছা, ফোল্ডিং সোলার দেখি তো ভাইয়া,
হ্যাঁ এই দেখেন আমি আপনাকে দেখাইতেছি, এই দেখেন আমি ঘুরে ভেঙে দেখা যাই, ভাঁজ করে দেখাইতেছি, ঠিক আছে।
পুরো ভাঁজ করা যাবে। এই যে আকর্ষণ, এটা কিন্তু আজকের আকর্ষণ ফোল্ডিং।
এই যে আকর্ষণীয় ফোল্ডিং সোলার, হ্যাঁ এই এটা হলো বারো ভোল্ট, বারো ভোল্ট, বারো ভোল্ট আমাদের নতুন সাজে নতুন আঙ্গিনা আসছে বারো ভোল্ট।
কত ভোল্টের এটা, কত ওয়াটের? আচ্ছা, বারো ভোল্ট,
এটার দাম হচ্ছে হলো অনলি হ্যাঁ আটত্রিশ টাকা করে ওয়াট।
মানে একদম ভাঁজ করা যাবে। হ্যাঁ, আটত্রিশ টাকা পড়বে।
আমরা নতুন সাজে আসছে, আমার নতুন মাল আসছে আমাদের, এই জন্য আমরা ভিডিও দিচ্ছি ইনশাল্লাহ, রেটও ভালো রেট দিচ্ছি, আটত্রিশ টাকা করে ওয়াট।
আচ্ছা ঠিক আছে, পুরো ভাঁজ করা যাবে। এটা কারা ইউজ করতে পারবে এটা বেশি?
জি জি জি, এটা যেভাবে এখানে যদি কারো বাসা বাড়িতে, কলকারখানায়, যেখানে সে ব্যবহার করতে করতে পারবে। ইন্ডাস্ট্রি জিনিস সেরকম বড় সোলার আসতেছে, বাট এখন আপাতত এটা আসছে, সেখানেও ব্যবহার করতে পারবে, সব শ্রেণীর সব শ্রেণীর লোকই ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি আমরা সোলার দেখলাম অনেক।
এখন এই চব্বিশ ভোল্টের সোলার যেটা বলতে চাচ্ছিলাম আমরা, চব্বিশ ভোল্ট হচ্ছে আপনার অনলি ষোলো টাকা ওয়াট দিচ্ছি আমরা, ষোলো ওয়াট।
হ্যাঁ, চব্বিশ ভোল্টের একটু দেখ, ষোলো টাকা ওয়ার্ড, ইতিহাসের সেরা অফার,
হ্যাঁ কয়েকটা নাম আছে, যেরকম ক্যানাডা সোলার আছে, এটা হচ্ছে আপনার হলো আঠারো টাকা ওয়াট ক্যানাডিয়া।
আঠারো টাকা ওয়াট পড়বে। আচ্ছা
আর এই যে আপনার যে জার্মানি লংজি আছে, জে আছে, জিঙ্কো আছে, বিভিন্ন সোলার আছে, এখন ষোলো টাকা ওয়াট ধরবো।
জি জি, আচ্ছা জিঙ্কো আছে, ষোলো টাকা ওয়াট।
হ্যাঁ ষোলো টাকা চব্বিশ ভোল্ট, এটা খেয়াল রাখবেন শ্রোতা ভাইরা, ভালো করে খেয়াল করবে।
আচ্ছা ঠিক আছে, এন্ড সাথে তো আরো ব্যাটারি ফ্যানের কালেকশন পেয়ে যাবেন, মানে সোলারের যা যা প্রয়োজন হয় আর কি।
আমাদের শীতকালীন ফ্যান আছে, এখনো ভালো অফার আছে। জি জি, এখন যদি কেউ ফ্যান নিতে চায়, পাইকারি এবং খুচরা প্রবাসী যারা আছে তারা যদি নিতে চায় নিতে পারে ইনশাল্লাহ, এখন ভালো রেট আছে। এই যে বারোশো টাকা দাম, ষোলো ইঞ্চি ফ্যান, নোহা কোম্পানি একটা ব্র্যান্ড ভালো।
ষোলো ইঞ্চি, এগুলা তো গরম আসলে আরো বেড়ে যাবে দাম।
হ্যাঁ এর দাম আঠারোশো, ষোলোশো, দুই হাজার আমরা বিক্রি করছি কিছুদিন আগেও।
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি তো আমরা অনেক কালেকশন দেখলাম, এগুলা নিতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
এখানে আমাদের লোকেশনটা হচ্ছে হলো ঢাকা নবাবপুর গুলিস্তান, হানিফ ফ্লাইওভারের সাথে মিশন ওই অপোজিটে বিআরটিসি কাউন্টারের অপোজিটে এবং ঘরোয়া হসপিটালের মাঝখানে সুন্দরবন স্কয়ার মার্কেট।
আচ্ছা
আমাদের ঠিকানা ছয় নম্বর গেট, দুই নম্বর গলি, সত্তর নম্বর দোকান, জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার।
আচ্ছা, এগুলা ঢাকার বাইরে থেকেও নিতে পারবে?
হ্যাঁ ঢাকার বাইরে থেকেও নিতে পারবে, কুরিয়ার নিতে পারবে, ট্রান্সপোর্টে নিতে পারে, সব পদ্ধতি আমাদের কাছে আছে। যদি কারো নদীমাতৃক দেশ তারা লঞ্চেও নিতে পারবে।
আচ্ছা জি জি,
এখন তো যোগাযোগ ব্যবস্থা ভালোই ইনশাল্লাহ, সবভাবে আমরা ব্যবস্থা সরবরাহ দিতে পারি ইনশাল্লাহ, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, এখানে পাচ্ছেন আপনারা সোলার, যে কোনো ব্র্যান্ডের সোলার পেয়ে যাচ্ছেন।
জি জি
এখানে আপনি পানির কল মানে ওয়াটার পাম্প পেয়ে যাচ্ছেন, সোলার সিস্টেম।
জি জি,
আবার পেয়ে যাচ্ছেন এখানে এটা কি কন্ট্রোলার, converter, converter পাচ্ছেন।
এটা হচ্ছে converter, converter, hybrid converter. জি জি
ঠিক আছে, সাথে স্ট্রিট লাইটের কালেকশন পেয়ে যাচ্ছেন। সোলারের মধ্যে থাকবে বারো ভোল্টের থাকবে, চব্বিশ ভোল্টের আছে, দুই ধরনের।
জি জি।
যারা হাইব্রিড করতে যাচ্ছেন, ওয়ান গ্রিড করতে যাচ্ছেন অথবা অফ গ্রিড করতে যাচ্ছেন, যে কোনো ধরনের আইটেম করতে হলে অবশ্যই জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার পাওয়ারে যোগাযোগ করবেন আপনারা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।